আমাদের ভাবনার জানালা,
লাল সবুজের ছবি আঁকে, বাউলের সুরে স্বপ্ন বুনে, বাংলাকে ভালোবেসে, এই বাংলাকে ভালোবেসে। আজ বাংলার অগ্রযাত্রায় ভরে ওঠে অন্তর।
সোনালি প্রান্তর, সোনালি প্রান্তর, সোনালি প্রান্তর, সোনালি প্রান্তর।
স্বাগত জানাচ্ছি সোনালী প্রান্তর অনুষ্ঠানে। আজ আমরা এসেছি কক্সবাজার, তুলে ধরছি বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশ এবং পর্যটন শিল্পের উপর তথ্যচিত্র।
টেকনাফ থেকে তেঁতুলিয়া বসুমতী সুন্দরবন, যেন সাগর গর্ভে পদ্মনাভি নদী সরোবর। ঝিলিমিলি করে তারা চন্দ্রনিশি জলের ভিতর, তুমিই আমার স্বপ্ন প্রেম জীবন ত্রিলোক ভুবন। ডাকব তোমাকে অমিয় মধুর সুরে, প্রিয় বাংলাদেশ। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ। এদেশের ঐতিহাসিক ও প্রাকৃতিক আকর্ষণের ভাণ্ডার রয়েছে, যা সারা বিশ্ব থেকে দর্শনার্থীদের আকর্ষণ করে।
বাংলাদেশে প্রকৃতির নন্দনকাননের সৌন্দর্যমণ্ডিত কোনো সার্থক চিত্রশিল্পীর নিখুঁত চিত্রকর্মের সঙ্গে তুলনীয়। বদ্বীপ সদৃশ এই বঙ্গভূমির রয়েছে বিচিত্র ভূভাগ এবং সমুদ্রস্তনিত বিস্তীর্ণ উপকূল, সমুদ্র তটরেখা এবং ম্যানগ্রোভ সুন্দরবন, যা বিদেশি পর্যটক সহ দেশি পর্যটকদের আকর্ষণ করে। এখানে আছে সমান্তরাল ভূমি, পাহাড়, পর্বত, জলপ্রপাত, চা বাগানের আহামরি দৃশ্য, সবুজ গালিচার মতো শস্যক্ষেত, মাঠ আর সোনালি প্রান্তর। আর বিশেষ করে মাকড়সা জলের মতো ছড়িয়ে আছে রূপালি সব ছোট বড় নদী। সব মিলিয়ে বাংলাদেশের সৌন্দর্যের কোনো অভাব নেই। ইবনে বতুতা সহ বিশ্ববিখ্যাত পর্যটকরা ইতিহাসে স্থায়ী হয়ে আছেন। সেই সময় যখন যোগাযোগের ব্যবস্থা ছিল না, তখন দেশে দেশে বিভিন্ন প্রান্তে এসব বিখ্যাত পর্যটকগণ গিয়েছেন। আজ পর্যটনের ধারণা প্রতিষ্ঠা লাভ করেছে। পৃথিবীব্যাপী দেশে দেশে গড়ে উঠেছে সমৃদ্ধ পর্যটন শিল্প। লক্ষ লক্ষ মানুষ ঘুরে বেড়াচ্ছে দেশ দেশান্তরে এবং দেশের বিভিন্ন প্রান্তে। পর্যটন শিল্পের উন্নতির সঙ্গে যেসব ক্ষেত্র অর্থনৈতিক উন্নয়ন সাধিত হতে পারে সেগুলো হচ্ছে: ১. ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি ও বেকারত্ব লাঘব করা। ২. প্রাকৃতিক সম্পদ উন্নয়ন। ৩. বৈচিত্র্যময় অর্থনৈতিক কর্মকাণ্ড সৃষ্টি। ৪. বৈদেশিক বিনিয়োগ। ৫. কুটির শিল্প ও মাঝারি শিল্পের উন্নয়ন। ৬. যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন। ৭. আন্তর্জাতিক যোগাযোগ বৃদ্ধি ইত্যাদি। বস্তুত ৫৬,০০০ বর্গমাইলের দেশটি যেন একটি প্রাকৃতিক মিউজিয়াম। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর উপমহাদেশের এই দেশটি তাই মন মাতানো দৃষ্টিনন্দন এবং কবি লেখক তৈরিতে সহায়ক হয়েছে। চোখ জুড়ানো, মন ভুলানো এদেশ আমার আপনার গর্ব। এর সৌন্দর্যে বিভোর হয়ে কবি পেয়েছেন ভাষা, মানুষ পেয়েছে আশা। পর্যটক চোখ খুলে মন ভরে উপভোগ করে এর সৌন্দর্য, অন্তরের তৃষ্ণা ভ্রমণের মাধ্যমে। তাই তো কবি বলেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি।